নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু তুলা রাশির মানুষদের সেই আলোচনা। শনি এবং বৃহস্পতি এই দুটো গ্রহ এই দু হাজার পঁচিশ সালে গোচর মানে ঘর পরিবর্তন করবে। এর ফলে এই বৃহস্পতি এবং শনি এই তুলা রাশির মানুষদের কোন কোন দিক থেকে সফলতা দেবে, কোন কোন দিক থেকে আপনারা খুবই শুভ ফল পাবেন, এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন। যারা তুলা রাশির মানুষ আছেন প্রত্যেকেই উপকৃত হবেন আশা রাখি। আর নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, এখনও যারা আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে তো একটাই আশা করি যে একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দেবেন, আর পাঁচটা দর্শক বন্ধুরা যাতে দেখতে পায় তার জন্য ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। এইটুকুই তো চাই আপনাদের কাছে। আর যাতে আপনাদের পথ চলতে সুবিধা হয়, অনেক কিছু জানতে পারেন, বছরটি কেমন যাবে, কোন কোন দিক থেকে শুভ ফল পাবেন, এই জানানোর জন্যই তো আমরা কষ্ট করে জ্যোতিষ বন্ধুরা আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরি। যাই হোক, কথা বাড়াবো না, চলে আসি মূল আলোচনায়। এই দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশ সালটি কিন্তু মঙ্গলের বছর এবং সংখ্যাতত্ত্বের হিসাবে পঁচিশকে যদি যোগ করেন দেখবেন সংখ্যা আসবে নয়। নয় সংখ্যাটি হচ্ছে মঙ্গলের। মঙ্গল হচ্ছে বীরত্বের কারক গ্রহ।
আমাদের এই ভারতবর্ষ দেখবেন মঙ্গলের বছর হয়ে গেল তো প্রাকৃতিক বিপর্যয় অনেক ক্ষেত্রে ঘটতে পারে, অনেক জায়গায় অগ্নিসংযোগ, ভূমিকম্প, রাজনীতির দিক থেকে অনেকটা উলট পালট এবং ডিফেন্স সিস্টেমের উপরে ভীষণভাবে প্রভাব পড়বে। ডিফেন্স সিস্টেম যারা প্রশাসনিক ডিপার্টমেন্টে আছেন সেখানে কিন্তু বিশেষভাবে কিন্তু প্রভাব ফেলবে এই বেশ এই এই মঙ্গল। মঙ্গল হচ্ছে সেনাপতির কারক, মঙ্গল বীরত্বের কারক এবং আমাদের যে আমরা ক্রোধ, রাগ, সেটাকে কিন্তু দেখে এই মঙ্গল। আমাদের ব্লাড সার্কুলারটাকে কিন্তু কন্ট্রোল করে এই মঙ্গল। মঙ্গলের বিশেষ ভূমিকা কিন্তু আমাদের জীবনে কিন্তু পড়ে এবং এই যে প্রাকৃতিক বিপর্যয় সেটাও কিন্তু এই মঙ্গলের আন্ডারে। মঙ্গল কিন্তু একটি অগ্নিকারক গ্রহ। যাই হোক, যদি আপনার জন্ম ছকের ভিতরে মঙ্গল যদি শুভ অবস্থায় থাকে না, এই দু হাজার পঁচিশ সাল অনেক দিক থেকেই শুভ ফল পাবেন। মানে গোচরে আর অন্যান্য গ্রহের ট্রানজিট কি হলো না হলো সেটা বাদ দিলাম, যদি আপনার জন্ম ছকের ভিতরে মঙ্গল শুভ অবস্থায় থাকে, কিছু না কিছু শুভ ফল এই মঙ্গল আপনাকে দিয়ে যাবে প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই। যাই হোক, আলোচনা হচ্ছে শনি বৃহস্পতির গোচর ফল নিয়ে। তুলা রাশির ক্ষেত্রে কি ধরনের ফল আপনারা পাবেন, কোন কোন দিক থেকে আপনারা বিশেষ বিশেষ শুভ ফল তুলে ধরবে এই শনি বৃহস্পতি, সেইটাই হচ্ছে মুখ্য আলোচনা। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন জ্যোতিষশাস্ত্রে নটা গ্রহকে ধরা হয়, রাহুকেতু ছায়াগ্রহ রূপে, সেই রাহুকেতুকে নিয়ে নটা গ্রহ। সেই নটা গ্রহের ভিতরে চারটি গ্রহ কিন্তু একটা রাশিতে দীর্ঘকালীন অবস্থান করে থাকে। সেই চারটি গ্রহ শনি, রাহুকেতু এবং বৃহস্পতি। শনি একটা রাশিতে আড়াই বছর, রাহুকেতু দেড় বছর, বৃহস্পতি এক বছর। তাহলে দেখেন অনেকটা সময় কিন্তু একটা রাশিকে ভোগ করে থাকে এই চারটি গ্রহ। গোচরে শনি যদি আপনার শুভ ফলের কারক হয়, তাহলে কিন্তু এই শনি আপনাকে সোনায় সোহাগা করে দেবে। আবার যখন শুভ ফলের কারক হবে না, দেখবেন অনেকটা সময় কিন্তু এই শনি শুভ ফল দিতে থাকে, কারণ একটা রাশিতে অনেকটা সময় সে অবস্থান করে। বৃহস্পতিও তাই, একটা বছর একটা রাশিতে অবস্থান করে। তাহলে এই শনি বৃহস্পতির গোচরের ফলে তুলা রাশির মানুষেরা কোন কোন দিক থেকে শুভ ফল পাবেন, আসুন আমরা দেখে নিই। এখানে ফলের তারতম্য হবে, বৃহস্পতি যখন বক্রি হবে, শনি যখন বক্রি হবে, সেটা যাচ্ছি না, এভারেজ একটা ফল আপনাদের সামনে তুলে ধরছি। শনি, আমরা কিন্তু সবসময় একটা ভয় ভীতি নিয়ে থাকি আমরা, যে শনি আমাদের সবসময় মনে হয় দুঃখই দেয়, কষ্টই বাই দেয়। না, শনি সবসময় দুঃখের কারক হয় না, সবসময় সমস্যার কারণ হয় না। যখন শনি আপনার শুভভাবে মানে শুভ হবে, তখন ওই শনি আপনাকে কিন্তু অন্যান্য গ্রহের তুলনায় আমি মনে করি শুভ ফল বেশি দেয়, বেশি সফলতা এনে দেয়। বৃহস্পতির যে সফলতা, যদি দেখা যায় বৃহস্পতিও যে শুভ অবস্থায় আছে, যে সফলতাটা পাবেন, আর শনি আপনার যে সফলতাটা, আমি মনে করি দেখা যায় বৃহস্পতির সফলতার থেকে শনির সফলতাটা বেশি। যদি আপনার জন্মছকের ভিতরে শনি শুভ অবস্থায় থাকে, গোচরে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, তাহলে কিন্তু সোনায় সোহাগা। তাহলে শনি আপনাদের একত্রিশে মার্চ এই দু হাজার পঁচিশ পঞ্চম থেকে ষষ্ঠভাবে অবস্থান করবে। ষষ্ঠভাবে শনি খুবই শুভ ফলের কারক তুলা রাশির মানুষদের জন্য, এবং শনি যে ঘরে গিয়ে বসবে সেই ঘরটি হচ্ছে আপনাদের ষষ্ঠ ভাব। সেখান থেকে শনির তিনটি দৃষ্টি দেবে, তার দৃষ্টিগুলোও কিন্তু তখন শুভপদ হবে। যে যে ঘরে দৃষ্টি দেবে সেই সেই ঘরের যে শুভ ফল এই শনি তুলবে। তাই শনির তৃতীয় দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের অষ্টম ভাবে, শনির সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের দ্বাদশ ভাবে, শনির দশম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের তৃতীয় ভাবে, তাহলে সেই সেই ঘরের শুভ ফলও কিন্তু শনি তুলবে। যেরকম শনির তৃতীয় দৃষ্টি গিয়ে আপনাদের অষ্টম ঘরে যখন পড়বে না, যারা কেস খামারির মধ্যে জড়িয়ে পড়েছেন, কেসটা ফয়সালা হচ্ছে না, দেখবেন কেসটা ফয়সালা হয়ে গেল। আপনি এর মধ্যে আধ্যাত্মিকতা, মোক্ষ প্রাপ্তি জায়গাটা তৈরি হবে, আপনি ঈশ্বর বিশ্বাসী হবেন, আপনি নিষ্ঠাবান হবেন, আপনার মধ্যে ভক্তি ভাব জাগ্রত হবে, আপনার মধ্যে একটা ন্যায়, আপনার কথাবার্তার মধ্যে ন্যায়ের ভাব এবং আপনার চরিত্রের মধ্যে একটা ন্যায়ের ছাপ ফুটে উঠবে। শনির ষষ্ঠ ভাবে থাকাতে আপনার পরিশ্রম করার মানসিকতা বৃদ্ধি ঘটাবে। শত্রু, যারা শত্রু সমস্যায় ভোগেন, শত্রু সবসময় সমস্যায় ফেলে, শত্রু সেখান থেকে আপনার কাছে পরাজিত। আপনার পরিশ্রম করার যে মানসিকতা যথেষ্ট পরিমাণে কিন্তু বৃদ্ধি ঘটাবে। চেষ্টা করার মানসিকতা কিন্তু প্রচণ্ড তৈরি করবে, চেষ্টার সফলতা আপনার হাতের মুঠোয় থাকবে। শনির দশম সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ হচ্ছে বিদেশ এবং দ্বাদশ হচ্ছে কি আপনার শয্যা সুখ, দ্বাদশ হচ্ছে ব্যয়। সেই জায়গাটাকে কন্ট্রোল করবে শনি। অনেকদিন থেকে ভাবছেন আপনার ব্যয় অতিরিক্ত হচ্ছে, কন্ট্রোল করতে পারছেন না, সেই ব্যয়ের জায়গাটাকে কন্ট্রোল করবে শনি। যারা বিদেশে যেতে চাচ্ছেন, নানান রকম প্রতিবন্ধকতার জন্য মানে তৈরি হয়েছে, যেতে পারছেন না। যারা ভ্রমণের জন্য যেতে চাচ্ছেন তারাও, তাদেরও প্রতিবন্ধকতা। যারা কর্মসূত্রে যেতে হয় বারবার, কিন্তু সেই বারবার যাওয়াটাও ঠিকঠাক মতো হয় না, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে আছে, সেই জায়গাটাকেও কভার করবে এই শনি। আপনার ঘুমের সমস্যা হচ্ছিল অনেক দিন থেকে, শয্যা সুখ আপনি পাচ্ছিলেন না, দেখবেন সেই জায়গাটাকেও কভার করবে এই শনি। ব্যয় আটকাতে পারছিলেন না, সেই ব্যয়ের মাত্রাটাও দেখবেন আটকে দিচ্ছে এই শনি। শনির দশম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের তৃতীয় ভাব, পরাক্রম, চেষ্টা, যোগাযোগ মাধ্যম, সেগুলাকে বৃদ্ধি ঘটাবে এই শনি। যথেষ্ট পরিমাণে অর্থ আপনাদের হাতে আসবে, আপনাদের সেভিংসের পার্ট বেড়ে যাবে।
এ তো গেল শনির দিক। বৃহস্পতি আপনাদের পনেরোই মে চলে আসবেন নবম ভাবে। আমি বলবো তুলা রাশির মানুষদের এই দু হাজার পঁচিশ সাল একত্রিশে মার্চের পর সোনায় সোহা সোহাগা এবং গোল্ডেন পিরিয়ড। আর ঘুমিয়ে না থেকে ওই সময় জেগে দৌড়ঝাঁপ শুরু করেন, চেষ্টাকে বাড়িয়ে দেন। দেখেন এই শনি বৃহস্পতি দু হাজার পঁচিশ সালে একত্রিশে মার্চের পর আপনাদের কি ফল দেয়। যে যে শুভ ফলের কথা বললাম প্রত্যেকটা আশা অনুরূপ ফল পাবেন। বৃহস্পতি আপনাদের নবম ভাগ্যস্থানে আসবে। নবমে বৃহস্পতি খুবই শুভ ফলের কারক। আপনার আগেই বললাম ধর্মভাবকে বৃদ্ধি ঘটাবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তির মধ্যে যদি পড়ে থাকেন সেটা রিকভারি করাবে, ভাগ্যটাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ভাগ্যের সহায়তা আপনি পাবেন। নবম থেকে ভাগ্যকে বিচার করা হয়, সেই ভাগ্যের সহায়তা এই বৃহস্পতি আপনাকে দেবে, ভাগ্য আপনার সঙ্গ দেবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, তিনটি দৃষ্টি দেয় যেখান থেকে বসে, পঞ্চম দৃষ্টি পড়বে গিয়ে আপনাদের রাশিতে, খুব ভালো জায়গায় আপনার রাশিতেই একটা শুভ গ্রহের দৃষ্টি থাকছে। আপনার শারীরিক ফিট থাকবে। যারা অনেক দিন থেকেই কঠিন রোগের মধ্যে ভুগছেন, দেখবেন ভালো ডাক্তারের ট্রিটমেন্টে কেউ কেউ সেরেও উঠছেন। এক কথায় আপনার মধ্যে শান্তি বিরাজ করবে। অর্থনৈতিক দিকটা এই বৃহস্পতি কন্ট্রোল করবে। সেই কন্ট্রোলটা কি? যথেষ্ট পরিমাণে অর্থ আপনাকে এনে দেবে। আগেই বললাম ভাগ্যদেবীর সঙ্গ পাবেন। বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে গিয়ে আপনাদের তৃতীয়ভাবে। ওই তৃতীয়ভাবে দেখেন আবার শনিরও দৃষ্টি থাকছে, বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। দুটো গ্রহেরই দৃষ্টিতে আপনার মধ্যে চেষ্টা করার যে মানসিকতা, দশটা চেষ্টা করবেন, দশটা চেষ্টাই আপনার সফলতা। যোগাযোগ মাধ্যম বৃদ্ধি ঘটাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার আয় উন্নতি বৃদ্ধি ঘটাবে। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন সেই চাকরির জায়গাটাকে পাইয়ে দেবে এই বৃহস্পতি শনি। যাদের স্যালারি আটকে আছে, মানে প্রমোশন আটকে আছে, আপনার স্যালারি বাড়বে, আটকে আছে, আপনি ট্রান্সফার চাচ্ছেন, নিজে থেকে ট্রান্সফারটা হচ্ছে না, এই বিষয়গুলোকে রিকভারি করাবে। আপনার বসের সঙ্গে বনিবনা হচ্ছে না, কলিগের সঙ্গে বনিবনা হচ্ছে না, সমস্যা সৃষ্টি হচ্ছে, অফিসে গিয়ে আপনি ঠিকঠাক মতো মনোযোগ সহকারে কাজ করতে পারছেন না, ডিস্টার্ব করছে, সবসময় এটা ভয় ভয় কাজ করছে।
সবসময় আপনি একটা ভয়ে থাকেন, সেই জায়গাটাকে রিকভারি করাবে এই বৃহস্পতি শনি। বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে গিয়ে আপনাদের পঞ্চম ভাব, আপনার প্রতিভা, আপনার সন্তান, আপনার প্রেম প্রণয়, সেই জায়গায় আপনার পেট, পঞ্চম ভাবটাকে পেট, আপনার খাবার দাবারের কন্ট্রোল হবে। পুষ্টিজাত খাবার আপনি ঠিক টাইমলি আপনার খাবার দাবারের সেই সিস্টেমটাকে চলে আসবে, আপনার প্রতিভার কিছুটা প্রকাশ ঘটবে। যাদের সন্তান অবাধ্য সেই সন্তান বাধ্য থাকবে। যারা সন্তানদের নিয়ে প্রচণ্ড ভোগেন, সন্তান কথার অবাধ্য থাকে, দেখবেন ওই সময় সন্তান আপনার বাধ্য থাকবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা হতাশ সৃষ্টি হচ্ছে, প্রেম কেটে যাবে এরকম পরিস্থিতি মনে হচ্ছে। যারা প্রেম করে বিয়ে করবেন সেই জায়গাটাকে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, সেই জায়গাটাকে রিকভারি করবে এই বৃহস্পতি এবং শনি। যারা প্রপার্টি কিনতে চাচ্ছেন অনেক দিন থেকেই, হয়তো একটা বাড়ি করবেন, হচ্ছে না, কিংবা একটা ফ্ল্যাট কিনবেন, হচ্ছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, কিংবা একটা গাড়ি কিনবেন অনেক দিন থেকে ভাবছেন, হয়ে আর উঠছে না, কোনো না কোনো বাধা আপনার পড়ছেই। কোনো কাজ করতে যাচ্ছেন তার আগেই বাধা সৃষ্টি হচ্ছে, কোথাও না কোথাও জটলা পাকিয়ে যাচ্ছে, সেখান থেকে আপনি পিছিয়ে পড়ছেন। এই জিনিসগুলো সবই রিকভারি করাবে এই বৃহস্পতি শনি। আপনার ভিতরে কিছু সুপ্ত বাসনা, কামনা বাসনা, ভোগ বিলাসিতার কিছু বাসনা যদি জেগে থাকে, তাহলে ওই সময় দেখবেন অনেকাংশেই এই দুটো গ্রহ আপনাকে পূরণ করাচ্ছে। তাহলে এক কথায় তুলা রাশির মানুষদের আমি বলবো গোল্ডেন সময় দু হাজার পঁচিশ একত্রিশে মার্চের পর। তাই ঘুমিয়ে না থেকে দৌড়ঝাঁপ শুরু করবেন, চেষ্টাটাকে বাড়াবেন এবং চেষ্টা করার যে মানসিকতা সেটাও আপনার বৃদ্ধি ঘটবে। ঘোড়ার রেচের মতো কিন্তু আপনাকে দৌড় করাবে। আপনার সেভিংসের পার্ট তো হচ্ছেই, যথেষ্ট পরিমাণে অর্থ আপনার হাতে আসবে। নতুন নতুন মানে আপনাদের দিক খুলে যাবে। যারা প্রমোটারি করছেন দেখবেন তাদের কি হয়, খুব বেটার ফল পাবেন।
যদি আপনার দশা অন্তর্দশা ভালো চলে। দেখা গেল বৃহস্পতির জন্মছকের ভিতরে শুভ অবস্থায় আছে, শনি আপনার জন্মছকের ভিতরে শুভ অবস্থায় আছে, কিংবা তাদেরই দশা বর্তমান চলছে, এ চলবে, সোনায় সোহাগা আপনাদের। এদিকে দশার ফল আপনি ভোগ মানে পাচ্ছেন, এদিকে গোচর ট্রানজিটের ফল পাচ্ছেন। কারণ দশা ফলো করে গোচরে গ্রহকে, গোচরের গ্রহ ফলো করে দশাকে, দুজন দুজনের পরিপূরক। আপনার জন্মছকের ভিতরে যদি মঙ্গল গ্রহটিও যদি শুভ থাকে এই দু হাজার পঁচিশে, শনি বৃহস্পতির অবস্থানও যদি শুভ থাকে, আমি এখান থেকে বলছি তো গোল্ডেন সময়, গোল্ডেন সময়ই আপনি আখ্যা দিলাম। এতটা ভালো সময় আপনাদের জন্য আসছে সামনে এই তুলা রাশির মানুষেরা। এমনিতেই তুলা রাশির মানুষেরা শৌখিন মানুষ হয়, এরা ঘুরতে খুব ভালোবাসে। এই তুলা রাশির মানুষদের সিম্বল কি জানেন? দাড়ি পাল্লা সিম্বলটা। সেই সিম্বল থেকেই তো বোঝা যায় মানে দাড়ি পাল্লা, এরা হিসাব করতে মানে হিসাব বুঝে নিতে খুব ভালো বোঝে, মানুষ এরা খুব চিনতে পারে। কিন্তু এরা কিন্তু আবার খুব সহজ সরল মানুষ হয়, এরা কিন্তু খুব ভোগী হয়, এদের কামনা বাসনাও কিন্তু যথেষ্ট পরিমাণে থাকে। যদি আপনার জন্ম ছকের ভিতরে শুক্র, শনি, বৃহস্পতি এরা যদি বেটার জায়গায় থাকে না, আপনার কামনা বাসনার যে চাহিদাটাটুকু থাকবে, ভোগের যে চাহিদাটুকু থাকবে না, আপনি পূরণ করে যেতে পারেন। যাই হোক, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল, বিদায় নেব। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যারা দেখাবেন না অকারণ হোয়াটসঅ্যাপ করে উত্তর জানতে চাইবেন না। যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্ট করুন, কমেন্টস বক্স খোলা আছে, প্রত্যেকটা কমেন্টস আমি দেখি, যথাসাধ্য আপনাদের সেই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। সেই মতো আপনারা যে ধরনের ভিডিও চান সেই মতো আপনারা কমেন্টস বক্সে জানাবেন, আমার সাধ্যমতো আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও বানানোর।
আজকের মতো বিদায়, নমস্কার।